আলাইকুম। আপনারা জানেন আপনার প্রাকৃতিক দুর্যোগের কারণে খরা, জলোচ্ছ্বাস ইত্যাদি ইত্যাদি বিভিন্ন নানা রূপ প্রাকৃতিক দুর্যোগ, খরা, জলোচ্ছ্বাস, শৈত্যপ্রবাহের কারণে বাংলাদেশে প্রত্যেক বছর অধিবাসন ঘটে, অর্থাৎ এক স্থান থেকে অন্য স্থান চলে যায়। এর ফলে লোকেজনের ফ্যামিলি ইনকাম করতে একটা সমস্যা তৈরি হয়, তাদের ফ্যামিলি খাদ্য সংকট দেখা দেয় এবং তাদের বাচ্চাদের পুষ্টিহীনতা দেখা দেয়। কারণ এক স্থান থেকে অন্য স্থানে গেলে তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী থাকে না। মনে করেন এক এলাকায় থাকলে তারা মাছ চাষ করতো, ঘের, বিভিন্ন দোকান বা দোকান বিভিন্ন কাজ করতো, কিন্তু তার দেখা গেল দক্ষিণাঞ্চলে জলোচ্ছ্বাসের কারণে তারা সেই স্থান থেকে চলে যাচ্ছে। তাই স্থান থেকে চলে যাওয়ার কারণে কিন্তু তাদের কারণ তাদের ওখানে জলোচ্ছ্বাসের কারণে তাদের ফসলের ক্ষয়ক্ষতি হচ্ছে, তাকে ঘেরের বেড়িবাঁধ ভেঙে যাচ্ছে, নদীর বেড়িবাঁধ ভেঙে প্লাবিত হচ্ছে লোকালয়। আপনারা সাম্প্রতিককালে সোশ্যাল মিডিয়ায় ছবিতে দেখলে দেখতে পাবেন বা অনেকে বাড়ির ভিতরে পানি জমে গেছে, তাদের গাছের ডালে উঠে অনেকে চাকরিতে এরকমও ছবি দেখা যায়। তারপরে আপনার খরা সহিষ্ণু এলাকায় পানির অভাবে অভাবে নিরাপদ পানির অভাবে তারা কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে পাড়ি জমাচ্ছে। এরপরে অধিবাসন তৈরি হচ্ছে। দেখবেন আপনি ঢাকায় ঢাকায় এত জনসংখ্যা, খুলনা এইসব এলাকায় এত জনসংখ্যা বেড়ে যাচ্ছে যে তাদেরকে কাজ বা ফুড সিকিউরিটি, খাদ্য নিরাপত্তা সম্ভব হচ্ছে না এবং বাচ্চাদেরকে পুষ্টিহীনতা একটা তৈরি হচ্ছে। কারণ এক জায়গায় আসলে ওই এলাকায় খাদ্য সংকট দেখা যাচ্ছে এবং ওই এলাকাটা অপরিষ্কারচ্ছন্ন হয়ে পড়তেছে এবং ওই শহরটা যে লোকের ক্যাপাসিটি ছিল তার থেকে অধিক লোক আসায় ওই শহরে কর্মগুলো থাকতেছে না। এই কর্মগুলো তখন তাকে না থাকে অর্থনৈতিক সংকট দেখা দিচ্ছে, চুরি ডাকাতি হচ্ছে, এই নানা মানব চিত্র তৈরি হচ্ছে। আমরা একটা জরিপে দেখলাম একশো জনে দক্ষিণাঞ্চল থেকে সত্তর জন এবং উত্তরাঞ্চলে একশো জনে উননব্বই জন তারা অধিবাসনের শিকার হচ্ছে বিভিন্ন কারণে। এই অধিবাসনের ফলে এই অবস্থায় আমাদের করণীয় যেটা হচ্ছে ওই এলাকার গভর্নমেন্ট এবং লোকাল এনজিও বিভিন্ন পলিসি থেকে যেটা করণীয়। উত্তরবঙ্গে আপনাদের বর্ষা মৌসুমে পানি সংরক্ষণের জন্য বিভিন্ন ক্যানেল, বিভিন্ন হাউস বা বিভিন্ন ড্রাম এই ধরনের ব্যবস্থা করা, বিভিন্ন টিউব ডিপ টিউবওয়েলের ব্যবস্থা করা। এরপরে ওই এলাকার অধিবাসন কমবে। এবং অন্যদিকে দক্ষিণাঞ্চলের জন্য সেখানে জলোচ্ছ্বাসজনিত ঘূর্ণিঝড়জনিত সমস্যা হয়, সেখানে বেড়িবাঁধগুলো বেড়িবাঁধগুলো টেকসই তৈরি করা, যে গাছগুলো মাটি ধরে রাখতে পারে এই ধরনের গাছ লাগানো এবং তাদের যে ইয়ে সুবিধাগুলো হয়েছে এই ধরনের কর্মকাম জনসংখ্যার দিক দিয়ে টেকসই বেড়িবাঁধ এবং বেড়িবাঁধের উপর দিয়ে গাছ লাগানো এবং তাদের তাদেরকে নিরাপদ স্থানে সরায় নিয়ে যাওয়া, নতুন স্থানে বসতি স্থাপন করা, যে এলাকাগুলো ঝুঁকিপূর্ণ সেই এলাকাগুলো রেড জোন দিয়ে বাদ দিয়ে দিতে হবে এবং নতুন যে এলাকা ঝুঁকিপূর্ণ নয় সেখানে বসতি দেওয়া যাবে। বিশেষ করে নদীর সাইড এলাকাগুলো বা সমুদ্রের সাইড এলাকাগুলো পরিহার করা, ঝুঁকিপূর্ণ স্থানে বসবাস না করা। এই ছিল অধিবাসন সম্পর্কে। সবাইকে এই পর্যন্ত ধন্যবাদ।